আজ ২১শে জানুয়ারি বুধবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। ব্রেকফাস্টে ৫৮ লাখ, ১৪ই ফেব্রুয়ারি লাঞ্চ হবে, SIR নিয়ে চরম আত্মবিশ্বাসী শুভেন্দু। বারাণসীর ঘাটে চুপিসারে দ্বিতীয়বার বিয়ে সারলেন বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। এবার সিঙ্গুরে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক প্রকল্প ঘোষণার কি সম্ভাবনা রয়েছে সেখানে? এবার শাখা সংগঠনেও শুভেন্দু ঘনিষ্ঠদের ছেঁটে ফেলল শমীক, গড়ে উঠল নয়া মোর্চা ইনচার্জ। অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভে কলকাতা পুরসভার সামনে ধুন্ধুমার পরিস্থিতি, স্তব্ধ ধর্মতলা চত্বর। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। ধুবুলিয়ার জনসভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সরকারকে হারানোর ডাক দিয়ে শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। SIR ইস্যুকে কেন্দ্র করে তিনি তৃণমূল নেতৃত্বকে কটাক্ষ করেন এবং বলেন, নির্বাচন কমিশনের পদক্ষেপ এখনো শুরু মাত্র। তার ভাষায়, ব্রেকফাস্ট হয়ে গেছে, ১৪ তারিখ লাঞ্চ হবে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশের প্রেক্ষিতে এই বিতর্ক তীব্র হয়েছে। আদালত নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির এর তালিকা প্রকাশ করতে এবং নথি জমা দেওয়া ব্যক্তিদের রসিদ দিতে নির্দেশ দিয়েছে। এরপর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন, বিজেপি ও নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়েছে এবং এপ্রিলের ভোটে তৃণমূল জয়ী হবে। শুভেন্দু অধিকারী পাল্টা জবাবে বলেন, অর্ডার আপলোড না হতেই জয়ের দাবি করা হচ্ছে, কিন্তু জিততে দেব না, বাংলার মানুষ জবাব দেবে। তিনি তৃণমূলের মিথ্যে প্রচারের অভিযোগ তোলেন। শুভেন্দু আরও বলেন, সীমান্ত দিয়ে অনুপ্রবেশ অব্যাহত, নির্বাচন কমিশন ট্রেলার দেখিয়েছে, ৫৮ লক্ষের পর ১৪ই ফেব্রুয়ারি লাঞ্চ হবে এবং বর্তমান সরকারকে উৎখাত করাই বিজেপির লক্ষ্য। অভিষেকের দাবি, আদালত তৃণমূলের বক্তব্য মেনেছে, ৫৮ লক্ষ ভোটার বাদের চেষ্টা ব্যর্থ হয়েছে, এখন ১ কোটি ৩৬ লক্ষের ভোটাধিকার খর্বের চেষ্টা চলছে এবং SIR আতঙ্কে ৯২ জনের মৃত্যু হয়েছে। তিনি ২০২৬-এ তৃণমূল ২৫০+ আসনে জিতবে বলে দাবি করেন। SIR বিতর্ক এখন রাজনৈতিক লড়াইয়ের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বিজেপির বিধায়ক ও অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। বেনারসে ঘরোয়া পরিবেশে গোপনে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করেন তিনি। মঙ্গলবার নিজেই সমাজ মাধ্যমে বিয়ের নানা মুহূর্তের ছবি ভাগ করে নিয়ে জীবনের নতুন অধ্যায়ের কথা প্রকাশ্যে আনেন হিরণ। তার জীবন সঙ্গিনীর নাম ঋতিকা গিরি। শেয়ার করা ছবিগুলিতে ধরা পড়েছে বিয়ের বিভিন্ন রীতি, সিঁদুর দান থেকে শুরু করে নবদম্পতির আনন্দমুখর মুহূর্ত। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, খুব বেশি জাঁকজমক না রেখে ঘনিষ্ঠ আত্মীয় ও কাছের মানুষদের উপস্থিতিতেই এই বিয়ে সারেন তারা। টলিউডের জনপ্রিয় অভিনেতা হিসেবে দীর্ঘদিন দর্শকের মন জয় করার পর রাজনীতিতে যোগ দেন হিরণ চট্টোপাধ্যায়। বিজেপির টিকিটে বিধায়ক নির্বাচিত হয়ে বর্তমানে সক্রিয় রাজনৈতিক জীবনে ব্যস্ত তিনি। সামনে নির্বাচন, কাজের চাপও তুঙ্গে। এই ব্যস্ততার মাঝেই ব্যক্তিগত জীবনে নতুন অধ্যায় শুরু করলেন তিনি। বিয়ের খবর প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে শুভেচ্ছা বার্তার ঢল নামে। অনুরাগী, রাজনৈতিক সহকর্মী এবং চলচ্চিত্র জগতের পরিচিত জনেরা নবদম্পতিকে শুভকামনা জানিয়েছেন। সকলেই তাদের সুখী ও সমৃদ্ধ দাম্পত্য জীবনের কামনা করেছেন।
আমরা তো মুসলিম নই, হিরণের দ্বিতীয় বিয়ের ছবি দেখে আঁতকে উঠলেন প্রথম স্ত্রী অনিন্দিতা। বেনারসের ঘাটে বিজেপি বিধায়ক ও অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের দ্বিতীয় বিয়ের ছবি ভাইরাল হওয়াকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই বিয়ে নিয়ে হিরণ নিজে মুখে কুলুপ এঁটেছেন, তবে তার স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় TV9 বাংলার কাছে মুখ খুলেছেন। অনিন্দিতা জানান, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেই তিনি হিরণের দ্বিতীয় বিয়ের খবর পান এবং রীতিমতো আঁতকে ওঠেন। তার স্পষ্ট বক্তব্য, তাদের মধ্যে কোনো বিচ্ছেদ হয়নি এবং 2000 সালের 11ই ডিসেম্বর হিরণের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন তিনি। তাদের একটি 19 বছরের মেয়েও রয়েছে। অনিন্দিতা বলেন, তাদের বিয়ের বয়স 25 বছর এবং ডিভোর্স হয়নি। তিনি অভিযোগ করেন, তার ও তার মেয়ের ওপর অত্যাচার হয়েছে, কিন্তু মেয়ের কেরিয়ারের কথা ভেবে এতদিন চুপ ছিলেন। ইনস্টাগ্রামে বিয়ের ছবি পোস্ট করা নিয়েও ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, কোনোদিনও মেয়ের ছবি পোস্ট করেননি হিরণ। হিন্দু মতে এই ধরনের বিয়ের কোনো মূল্য নেই বলেও মন্তব্য করেন তিনি।
আর সবচেয়ে দুঃখের আর লজ্জার আমার জন্য যে ওই মেয়েটা আমার মেয়ের বয়সী, মানে আমার মেয়ের থেকে 2 বছরের বড় মাত্র। এটা সবচেয়ে আমার কাছে লজ্জার। মানে এরপরে আমি আর ভেবেছি যে এই লোকটার সাথে দূরে থাকাই আমার মেয়ের দুজনেরই ভালো।
এবার সিঙ্গুরে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক প্রকল্পের ঘোষণার কি সম্ভাবনা সেখানে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর এই মাসে সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, 28শে জানুয়ারি সিঙ্গুরে জনসভা করবেন তিনি, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত থাকতে পারেন। সভার পাশাপাশি সরকারি প্রকল্পের ঘোষণার সম্ভাবনা রয়েছে। বিধানসভা নির্বাচনের আগে সিঙ্গুর ফের রাজনৈতিক হটস্পট। শুভেন্দু অধিকারী বলেন, টাটাদের তাড়ানোর পর মমতা সর্ষে ছড়িয়েছেন, মাছ চাষ হয়নি, টাটাকে ফিরিয়ে আনা বিজেপির কমিটমেন্ট। মোদী বলেছেন, আইন শৃঙ্খলা না থাকলে বিনিয়োগ আসবে না, জামাতি হটাতে হবে। তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী পাল্টা বলেন, বিজেপি সারা দেশে চাকরি হারিয়েছে, গুজরাটে ন্যানো বন্ধ হয়েছে, টাটার এমডি নবান্নে এসে বিনিয়োগের কথা বলেছেন। বাম নেতা সুজন চক্রবর্তী বলেন, মমতাই সিঙ্গুরে শিল্প ধ্বংসের মূল নেত্রী, মোদী শিল্প নিয়ে কথা বলার সাহস পাননি। গত রবিবার মোদী সিঙ্গুরে প্রকল্পের শিলান্যাস করলেও শিল্প নিয়ে কিছু বলেননি, যাতে কৃষকদের একাংশ ক্ষুব্ধ। কৃষকরা আশা করেছিলেন, কিন্তু হতাশ হয়েছেন। মমতার সভা নিয়ে সিঙ্গুরে কিছুটা আশা রয়েছে, যদি ঘোষণা হয়। SIR হয়রানির জন্য দায়ী মমতা, সুপ্রিম কোর্টের নির্দেশের ভুল ব্যাখ্যা তৃণমূলের, বড় অভিযোগ শুভেন্দুর। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ SIR মামলায় নির্বাচন কমিশনকে 3 দিনের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। পাশাপাশি ভোটারের অনুমতি সাপেক্ষে বিএলএদের শুনানি কেন্দ্রে ঢোকার অনুমতিও দেওয়া হয়েছে। এই নির্দেশে নির্বাচন কমিশন বড়সড় ধাক্কা খেয়েছে বলে দাবি উঠেছে। বিষয়টি নিয়ে শাসক দল বিজেপিকে তীব্র আক্রমণ করেছে। নদিয়ায় এক সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের ভুল ব্যাখ্যা করছে তৃণমূল। তার দাবি, SIR হয়রানির জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, গোটা রাজ্যে চাকরি নেই, শিল্প নেই, রাজ্য ধ্বংস করা হয়েছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। একই সঙ্গে নদিয়ার সভায় বেলডাঙ্গাতে প্যারামিলিটারি ফোর্স মোতায়েনের প্রসঙ্গ তুলে মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ করেন। ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনাকে নারকীয় বলে উল্লেখ করে প্রশাসন ও পুলিশের ভূমিকা নিয়েও আক্রমণ শানান।
এবার শাখা সংগঠনেও শুভেন্দুর ঘনিষ্ঠদের ছেঁটে ফেলল শমীক, গড়ে উঠল নয়া মোর্চা ইনচার্জ। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠদের প্রতি কঠোর অবস্থান অব্যাহত রেখেছেন। রাজ্য ও জেলা কমিটির পর এবার দলের বিভিন্ন শাখা সংগঠনের ইনচার্জ পদে রদবদল করে শুভেন্দু ঘনিষ্ঠদের ছেঁটে ফেলা হয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে দলের অভ্যন্তরে তীব্র চর্চা শুরু হয়েছে। শুভেন্দু ঘনিষ্ঠদের অভিযোগ, দলের সাফল্যের জন্য যিনি লড়াই করছেন তার লোকজনকেই বাদ দেওয়া হচ্ছে। ফলে বিধানসভা নির্বাচনে খারাপ ফল হলে শুভেন্দুর ওপর দোষারোপ করা যাবে না। বিপরীতে অন্য পক্ষের দাবি, বিষয়টি তেমন নয়, তবে শুভেন্দু ঘনিষ্ঠদের বাংলার মানুষ বিশ্বাস করছে না। শমীক ভট্টাচার্য নিজের রণকৌশল অনুযায়ী সংগঠন পুনর্গঠন করছেন এবং বঙ্গ বিজেপির নিয়ন্ত্রণ নিজের হাতে রাখার বার্তা দিচ্ছেন। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এখনো কোনো পদ পাননি। এই পদ বদলকে শুভেন্দু শিবিরের প্রতি স্পষ্ট বার্তা হিসেবে দেখা হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভে কলকাতা পুরসভার সামনে ধুন্ধুমার পরিস্থিতি, স্তব্ধ ধর্মতলা চত্বর। কলকাতা পুরসভার সামনে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভে স্তব্ধ হয়ে পড়েছে ধর্মতলা চত্বর। সরকারি কর্মী স্বীকৃতি, বেতন বৃদ্ধি, অঙ্গনওয়াড়িতে আর্থিক বরাদ্দ বৃদ্ধি সহ একাধিক দাবিতে মঙ্গলবার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিলের কর্মসূচি নিয়েছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। মিছিল নিউ মার্কেট থানার সামনে আসতেই পুলিশ তা আটকে দেয়। কলকাতা পুরসভার সামনে দ্বিস্তরীয় ব্যারিকেড তৈরি করে মিছিলটিকে এসএন ব্যানার্জি রোডে শেষ করতে বাধ্য করা হয়। এতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে আশা কর্মীদের। এসএন ব্যানার্জি রোড কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। শিয়ালদহ থেকে ধর্মতলামুখী এবং ধর্মতলা থেকে হাওড়ামুখী যান চলাচল ব্যাহত হয়। দীর্ঘ যানজট তৈরি হয় এলাকায় এবং ব্যাপক উত্তেজনা ছড়ায়। আশা কর্মীদের লোকভবনে ডেপুটেশন এবং বিকাশ ভবনে যাওয়ার কর্মসূচিও ছিল। তারা জানিয়েছেন, যে কোনো উপায়ে কর্মসূচি শেষ করবেন। পুলিশের বাধার মুখে এর আগেও স্বাস্থ্য ভবনের অভিযানে একই পরিস্থিতি তৈরি হয়েছিল। ব্যারিকেড টপকে গেটের সামনে পৌঁছে যান কর্মীরা। পরিস্থিতি রণক্ষেত্রের আকার নিয়েছিল। এবার পুরসভার সামনে প্রায় একই চিত্র দেখা গেল। বিশেষ চাহিদা সম্পন্নদের সরঞ্জাম প্রদান অনুষ্ঠানে মন ভালো করা ছবি। সাংসদের সঙ্গে সেলফি তোলার সুযোগ পেতেই একগাল হাসি তাদের মুখে। বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়ের সংসদ তহবিল থেকে বিশেষ চাহিদা সম্পন্নদের সরঞ্জাম প্রদানের কর্মসূচি গ্রহণ করা হয় সোমবার। অনুষ্ঠানটির আয়োজন করা হয় দুবরাজপুরের পথিকৃৎ ময়দানে। আর সেখানেই একেবারে মন ভালো করা ছবি লক্ষ্য করা গেল। সাংসদকে হাতের কাছে পেয়ে তার সঙ্গে সেলফি আর সেলফি তোলার সুযোগ পেয়ে রীতিমতো খুশিতে ডগমগ ওরা। এদিন যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেই অনুষ্ঠানে ৬০ জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে সরঞ্জাম তুলে দেওয়া হয়। মূলত দুবরাজপুর ব্লক ও শহরের বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা এমন সুযোগ পান। বিশেষ চাহিদা সম্পন্ন এই ব্যক্তিরা এমন সরঞ্জাম পেয়ে একদিকে যেমন খুশি হন, ঠিক সেই রকমই আবার সাংসদের সঙ্গে সেলফি তুলতে পারায় তাদের মুখে একগাল হাসিও লক্ষ্য করা যায়। বীরভূমের দুবরাজপুর ছাড়াও এদিন একই রকমের কর্মসূচি গ্রহণ করা হয় খয়রাশোলেও।
আমি ওকেই চাই, পঞ্চায়েতের সামনে প্রেমিককে বেছে নিলেন স্ত্রী, বিয়ে দিলেন স্বামী। উত্তরপ্রদেশের প্রতাপগড় জেলার স্বামীর সামনেই প্রেমিকের সঙ্গে বিয়ের চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। আশপুর দেবসারা থানা এলাকার রামগড়া গ্রামের বাসিন্দা আশিস তিওয়ারির সঙ্গে পিঙ্কির বিয়ে হয়েছিল 2016 সালে এবং তাদের দুই পুত্র সন্তান রয়েছে। সময়ের সঙ্গে দাম্পত্য জীবনে ফাটল ধরে। গত শনিবার রাতে আশিস তিওয়ারি তার স্ত্রী পিঙ্কিকে প্রেমিক অমিত শর্মার সঙ্গে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরেন। এরপর পুলিশে খবর দিলে অমিত শর্মাকে আটক করা হয়। পরদিন বিষয়টি মীমাংসার জন্য গ্রাম পঞ্চায়েতের সভা বসে। সেখানে পিঙ্কি স্পষ্ট জানিয়ে দেন তিনি স্বামীর সঙ্গে আর সংসার করতে চান না এবং প্রেমিক অমিত শর্মার সঙ্গেই থাকতে চান। পরিবারের সদস্য ও গ্রামবাসীরা বোঝানোর চেষ্টা করলেও তিনি সিদ্ধান্তে অনড় থাকেন। পিঙ্কির দুই সন্তান মায়ের সঙ্গে থাকতে অস্বীকার করে বাবার কাছে থাকার ইচ্ছা প্রকাশ করে, যা পঞ্চায়েত সভায় গুরুত্ব পায়। শেষ পর্যন্ত সকলের সম্মতিতে আশিস তিওয়ারি নিজেই স্ত্রীর সঙ্গে অমিত শর্মার বিয়ের ব্যবস্থা করেন। অমরগড় এলাকার একটি পুরনো শিব মন্দিরে সামাজিক রীতিনীতি মেনে এই বিয়ে সম্পন্ন হয়। ঘটনাটি গোটা এলাকায় তীব্র চর্চার বিষয় হয়ে উঠেছে।